আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সুমন ফার্মিং থেকে সুমন। আশা করি আপনারা সুস্থ ভালো আছেন। বন্ধুরা, এই হচ্ছে আমার খামার। আমি আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করবো আপনাদের সাথে। আপনারা যদি এই ভিডিওটি স্কিপ না করেন তাহলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন না, জানতে পারবেন না। আপনারা যত জানবেন, যত শিখবেন, তত আপনারা অভিজ্ঞ হবেন। কারণ জানার কোনো শেষ নেই, শেখার কোনো শেষ নেই। এই যে আপনার ভিডিও স্কিপ করবেন না, মনোযোগ দিয়ে ভিডিওটি শুনবেন এবং দেখবেন, তাহলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আর ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন, লাইক আর কমেন্ট করবেন। আর আপনারা যদি নতুন নতুন কোনো জিনিস তথ্য জানতে চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, বা আমি লাইভ করি প্রতি সপ্তাহে, এখন থেকে করছি আর করবো ইনশাল্লাহ। আপনারা আমাকে লাইভে কোশ্চেন করবেন, আমি অ্যান্সার করব। এই হচ্ছে আমার খামার, এটা দেশি পাহাড়ি মুরগির বাচ্চা। আপনারা এখানে অনেকে অনেক ধরনের কাজ করছেন বা অনেক ধরনের নতুন করে খামার করছেন, কীভাবে খামার করবেন, কোন জাত নিয়ে কাজ করবেন, এটা নিয়ে আপনারা খুব বিভ্রান্তির ভিতরে আছেন। একটা মনে রাখবেন আপনারা, মার্কেটিং মেন জিনিস। আর দেশি মুরগির মার্কেটিংটা এটা সবসময় ভালো থাকে, এমন সবসময় ডিম বলেন, মাংসের জন্য মুরগি বলেন, প্যারেন্টস বলেন, বাচ্চা বলেন, এটা সবসময় রেট হাই থাকে। আর আমরা যারা লেয়ার, তারপরে হলো অন্য জাতের মুরগি, ব্রয়লার, এগুলা আপনার বাজার ওঠানামা করে। আর অনেকে বর্তমান মিডিয়াতে অনেকে বলছেন যে ব্রয়লার, লেয়ার, তারপরে হচ্ছে আপনার অন্য জাতের মুরগিগুলো খাঁচায় পালন করার জন্য। আমরা যারা প্রান্তিকারে খামার করছি বা খামারি আছি, আমরা যদি ব্রয়লার মুরগি যদি ওই খামারে যদি আপনার খাঁচা সিস্টেম যেগুলো করি, এগুলো অনেক ব্যয়বহুল হয়ে যায়। আর দ্বিতীয় হচ্ছে আপনি অল্প কিছু মুরগি দিয়ে কোনো বিজনেস করতে পারবেন না। আপনি যেই কোনোই প্রজেক্ট নিয়ে কাজ করেন, সেটা আপনি এমনভাবে কাজ করতে হবে যেন যে আপনার একটা লোক খাটবে, আপনি নিজে পারিশ্রমিক দিবেন বা আপনি নিজে শিখবেন, খাবার খরচ, মেডিসিন সব কস্ট গিয়ে যেন কিছু একটা থাকে। আমরা সবাই কিন্তু শখ থেকে শুরু করি, কিন্তু একটা পর্যায়ে সব আমরা বিজনেস আকারে যাই। আপনি যখন এই বিজনেস লাভবান হতে পারবেন, আপনার বিজনেস আপনি ধরে রাখতে পারবেন, যখন আপনি লাভ করতে পারবেন, আপনি একদিন, দুই দিন, 2 মাস, 3 মাস, 4 মাস আপনি হয়তো নিজে পকেটের টাকা দেওয়া আপনি খামার পরিচালনা করতে পারবেন, কিন্তু একটা সময় আপনার খামার বন্ধ করে দিতে হবে। এই জন্য আপনাকে খুবই আগে এটা নিয়ে বুঝতে হবে, জানতে হবে আপনি কোন জাতটা নিয়ে আপনি কাজ করবেন। হ্যাঁ, আপনি খাঁচার ভিতর যদি ব্রয়লার মুরগি, লেয়ার মুরগি পালন করেন, হ্যাঁ খুব ভালো, সুন্দর, কিন্তু এটা বিজনেস আকারে করতে পারবেন। আর বিজনেস আকারে করতে গেলে আপনার অনেক টাকা এটাকে ইনভেস্ট করতে হবে, কিন্তু অনেক টাকা ইনভেস্ট করে আপনি ওই টাকা আপনি লাভ করতে পারবেন কি না, তাও কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। আর সবচেয়ে বড় জিনিস হলো অভিজ্ঞতা। আপনি যদি না জানেন, না শিখেন, তাহলে আপনি কি করবেন, কোনো সেক্টর থেকে আপনি লাভ করতে পারবেন না, কোনো সুবিধা করতে পারবেন না। এই জন্য আপনাকে আগে বুঝতে হবে যে মুরগি দেখে আপনাকে বুঝতে হবে যে মুরগির কী প্রবলেম হয়েছে, মুরগির কি চাচ্ছে, এটা আপনাকে মুরগি বুঝতে হবে। কারণ আপনার মুরগি আপনাকে বলবে না যে আমাকে খাবার দাও, আমাকে মেডিসিন দাও, আমার এই প্রবলেম হয়েছে, আমার জ্বর হয়েছে, কিন্তু এটা আপনাকে দেখে বুঝতে হবে। মুরগির মল দেখে, আমরা সাধারণত মুরগির মল দেখে রোগ ফাইন্ড আউট করি। এই জন্য আপনাকে অবশ্যই শিখতে হবে, জানতে হবে, কারণ শিখার কোনো শেষ নেই। আমি বারবার এক কথা বলছি।
আর এখন এই গরমের ভিতরে দুপুরবেলা কখনো আপনারা খাবার দিবেন না, আপনারা সকালবেলা খাবার দিবেন আর আপনি বিকালবেলা খাবার দেবেন যখন ঠান্ডা পড়বে। আর অবশ্যই চেষ্টা করবেন দুপুরবেলা আপনারা রানাসি, স্লাইন, হ্যাঁ, এগুলা দেওয়ার জন্য, তাহলে মুরগিরা সবসময় অ্যাক্টিভ থাকবে। আর অবশ্যই আপনারা ভ্যাকসিনগুলো করবেন, তবে গরমের ভিতরে আপনি দেখতে হবে যে গরমের ভিতরে আপনি ভ্যাকসিন করবেন কি না, সেটা আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে। আর হচ্ছে আপনার কৃমি ডোজটা, এগুলো কখনো গরমের ভিতরে করবেন না, চেষ্টা করবেন ঠান্ডার ভিতরে করার জন্য। আমি যে প্রসঙ্গে আসতেছি, আপনারা যদি ভালো জাতের মুরগি দিয়ে যদি বিজনেস করেন, ইনশাল্লাহ আশা করি আপনারা এই সেক্টর থেকে অনেক কিছু অর্জন করতে পারবেন। আর তার আগে হচ্ছে অবশ্যই আপনাদেরকে অভিজ্ঞতা নিতে হবে, শিখতে হবে, জানতে হবে। আপনি যদি মুরগির সব মুরগি কিন্তু একই রোগ, দেশি বলেন, ফার্মি বলেন, লেয়ার বলেন, টাইগার বলেন, যেগুলো প্যারেন্টসের জন্য, যেগুলো আমরা লং টাইম নিয়ে আপনি কাজ করবেন, ঘুরে ফিরে কিন্তু সব মুরগির একই রোগ হয়। কিন্তু আপনার কী করতে হবে, আপনি এগুলো ধাপগুলো বুঝতে হবে, স্টেপগুলো বুঝতে হবে। যেমন একটা রোগের দুটা তিনটে স্টেপ থাকে, স্টেপ অনুসারে আপনাকে মেডিসিন দিতে হবে। আপনি যদি রোগের উপরে ডিপেন্ড করে যদি মেডিসিন দেন তাহলে খুব শীঘ্রই তাড়াতাড়ি এটা রিকভার হবে। কিন্তু আর যদি আপনি ওই অনুসারে যদি মেডিসিন না দিতে পারেন, কিন্তু আপনি মেডিসিন দিবেন কিন্তু কাজ হবে না, বরং আপনার একটা লসের ভিতর যেতে হবে। তো আপনি চেষ্টা করবেন আপনি ম্যানেজমেন্টটা এমনভাবে করবেন যেন আপনার ওই রোগটা যেন না হয়। সাধারণত মুরগির বেশিরভাগ দেখা যাচ্ছে আপনার ঠান্ডা, রক্ত আমাশা, তারপরে হচ্ছে আপনার করাইজা, চুনা পায়খানা, এই কয়টা রানী ক্ষেত্রের লক্ষণ, এগুলো এই কয়েকটা কমন মুরগির, সব মুরগি এগুলো হয়ে থাকে। আর ঠান্ডা থেকে সব মুরগি রোগ সৃষ্টি হয়, যেন ঠান্ডা যেন না লাগে সেজন্য বোর্ডিং থেকে শুরু করতে হবে যে আপনার সঠিকভাবে তাপমাত্রা, মেডিসিন, ম্যানেজমেন্ট এমনভাবে করতে হবে যেন মুরগির ঠান্ডা, রক্ত আমাশা এমন চুনা পায়খানাগুলো যেন না যেন হয়। আপনার যে বাচ্চা বোর্ডিং অবস্থায় দেখবেন চুনা পায়খানা হচ্ছে, রক্ত আমাশা হচ্ছে, ঠান্ডা লেগেছে, করাজা হয়ে গেছে, ওই বাচ্চা আপনি মেডিসিন খাওয়ালে, অ্যান্টিবায়োটিক খাওয়ালে রিকভার হবে, সুস্থ হবে, ভালো হবে। কিন্তু ওই মুরগি দিয়ে আপনার যে বড় হবে, কিন্তু যে অনুসারে গ্রোথ আসার কথা বা রোগ প্রতিরোধ ক্ষমতা থাকার কথা, ওটা কিন্তু থাকবে না। কিন্তু এটা আপনি বুঝতে পারবেন না। অনেকে কি করেন, বিভিন্ন জায়গা থেকে মুরগি নেন, প্রতারিত হচ্ছেন। আমি অনেক সময় দেখি ইউটিউবে অনেকে বড় বড় মুরগি দিয়ে খামার করতে চান বা খামার করেন বাজারের মুরগি দিয়ে। আমি ভাই আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা কখনো এই কাজ মনে বলে করবেন। আপনারা বড় মুরগি নেন, হ্যাঁ, অনেকে পাহাড়ি মুরগি বিক্রি করে, বড় মুরগি বিক্রি করে, কিন্তু বাট এগুলো আপনারা খাওয়ার জন্য নিতে পারবেন। কারণ ওগুলো যেন একটা শেষ অবস্থা, বয়স শেষ হয়ে যায়, চাম ডিম পাড়ে, তারপরে হচ্ছে আপনার কি করে ডিম পাড়া বন্ধ হয়ে যায়, ডিম ভালো প্রোডাকশন দেয় না, তখনই আপনার কি হবে, তখন মুরগিগুলো বিক্রি করে দেয়। যেমন সাপোজ ধরেন আপনার কাছে 100 মুরগি আছে, আপনি 100 মুরগি নিয়ে খামার শুরু করেছেন, আপনার হিসাব করতে হবে আপনি মাসে প্রতিদিন 100 মুরগি থেকে যেন 30 থেকে 35টা ডিম আসে, আমরা যেটা হিসাব করি 30 থেকে 35টা যেন ডিম আসে। ধরুন আপনি দেখছেন আমি 100 মুরগি মানে বয়স্ক মুরগি তুললেন, বাজার থেকে কিনলেন বা কারোর মাধ্যমে কিনলেন, মানে ওগুলো বয়স অনেক হয়ে গেছে, কিন্তু 100 মুরগি থেকে আপনি যদি খাবার হিসাব করতে হবে দৈনিক আমার কত টাকার খাবার যায়, মাসে আমার কত টাকার খাবার যায়, সেই হিসাবটা আপনাকে ক্যালকুলেট করতে হবে। তারপর দেখছি আপনি ওই ডিমের চাহিদার চেয়েও ধরেন আপনি ডিম 100 মুরগি ডিম আসলো 10টা বা 15টা বা 20টা, তাহলে মনে করবেন যে আপনার লসে আছেন। কারণ আপনার এই 20টা 10টা ডিম দিয়ে যে খাবার যাচ্ছে, মেডিসিন যাচ্ছে, সে অনুসারে কিন্তু আপনি কিন্তু যথেষ্ট পরিমাণ ডিম পাচ্ছেন না, তখন আপনি লসে থাকতে হবে। যেমন লেয়ার মুরগি কী করে, ওরা একটা সময় সবসময় ডিম দিতে থাকে, কিন্তু একটা সময় যখন ডিম দেয় না তখন লেয়ার মুরগিগুলো বিক্রি করে দেয়। কারণ বিক্রি করে যেন ওগুলা যে ডিমের পার্সেন্টেজ দেওয়ার কথা, ধরুন 80%, 90% বা 70%, তখন এই মুরগিগুলো রাখে। যখন 60% বা 50%-এ চলে আসে তখন মুরগিগুলো ওরা বিক্রি করে দেয় বাজারে, বিভিন্ন খামারের কাছে, হ্যাঁ, মার্কেটিং করে দেয়। কারণ এই মুরগিগুলো রাখলে তার লস হবে, কারণ সে ডিম পাচ্ছে না ঠিক মতো। সেম আপনাদের এই খামারের বেলাও সেম, যদি আপনি ডিম না পান, আপনি যে বাচ্চা উৎপাদন না করেন, তাহলে আপনি কিভাবে লাভ করতে পারবেন? আপনি শুধু খাবার খরচ যাবে, মেডিসিন খরচ যাবে, মুরগি খাবে কিন্তু ডিম দেবে না, দিয়ে আপনি খেয়াল রাখতে হবে। আর এই জন্য আপনাদের সঠিক, আমার সবচেয়ে ভালো হয় আপনারা যারা প্রান্তিক খামারি আছে, আপনারা আমার এই মুরগি থেকে অনেক পরিচিত, আমার এই মুরগিগুলো নিয়ে আমি অনেক যাবৎ কাজ করছি। এ আমার খামার, আমি অল্প কিছু মুরগি প্যারেন্টস দিয়ে কাজ করা শুরু করেছি। এখন আলহামদুলিল্লাহ মোটামুটি আমার এখানে কিছু প্যারেন্টস আছে, আমি এগুলো দিয়ে কাজ করছি। যথেষ্ট পরিমাণ আমার বাচ্চা বের হচ্ছে, আমি সারা বাংলাদেশ এখান থেকে বাচ্চা যাচ্ছে। এটা আমার বোর্ডিংয়ের ঘর। আমি দেখেন দিনের বেলা কি করেছি, যথেষ্ট পরিমাণ গরম আছে, তাপমাত্রা আছে, আমি কি করছি লাইট অফ রাখছি, সম্পূর্ণ লাইট অফ। এগুলো আমার এদের মুরগি বাচ্চা বোর্ডিং হচ্ছে। দেখেন আলহামদুলিল্লাহ বাচ্চাগুলোর বয়স 1 মাস, কি চঞ্চল। এটা 4টা জাত আছে, দেশি, পাহাড়ি, হেদা, লাজ্জা, গলা শিলা আছে। ওই যে লাজ্জার ভিতরে আবার হচ্ছে আপনার উল্টা ফিলব্যাক বাচ্চাগুলো আছে, খুবই অ্যাক্টিভ। দেখেন আমার এগুলো শর্ট টাইমে গ্রোথ চলে আসে এই জন্যেই, কারণ আমি ওই যে রোগগুলো হচ্ছে অ্যান্টিবায়োটিক, ঠান্ডা হচ্ছে না, রক্ত আমাশা হচ্ছে না, চুনা ভাঙানো হচ্ছে না, এই জন্য আমার এক্সট্রা আপনার এই মেডিসিনগুলো দিতে হয় না। এই জন্য মুরগির গ্রোথ খুব ভালো আসে। আর যদি আপনি অ্যান্টিবায়োটিক খাওয়ান তাহলে কী হবে, মুরগি চাপের ভিতরে থাকবে। আমরা অনেক কী করি, ভ্যাকসিন করানোর পরে যে মেডিসিনগুলো খাওয়ার দেওয়া উচিত, আমরা কিন্তু মেডিসিনগুলো দিই না। এই জন্য ভ্যাকসিন দেওয়ার পরে মুরগিগুলো খুব চাপে থাকে, এমন এই জন্য আপনার অনেকে মুরগি দুর্বল হয়ে যায়, আপনার কি হয় তারপরে গ্রোথ আসে না। দেখেন এগুলো 1 মাস বয়স হয়নি আলহামদুলিল্লাহ। সাইজ দেখেন আমার একটা বোর্ডিং হচ্ছে, আমার আজকে আমার মেশিন থেকে বাচ্চা বের হচ্ছে।
এটা যে দেখেন 5-6 দিনের বয়স বাচ্চা, 5 থেকে 6 দিনের বয়স আলহামদুলিল্লাহ। দেখেন কিছু বাচ্চা খেলতেছে, কিছু বাচ্চা ঘুমাচ্ছে। আজকে আরেকটা বাচ্চা বের হচ্ছে, এই বাচ্চার এবার জায়গায় আমি বোর্ডিং করবো। এ হলো বাচ্চা। আপনারা এইসব বয়সের বাচ্চা নিয়ে আপনারা নিজে হাতে প্যারেন্টস তৈরি করে আমার সবচেয়ে ভালো হবে এটাই। আপনারা যদি কাজ করেন তাহলে এগুলো নিয়ে লং টাইম কাজ করতে পারবেন। কেননা আপনারা যদি বড় মুরগি নিয়ে কাজ করেন তারা মাংসের জন্য তৈরি করেছে কিনা এসে আপনারা জানবেন না, কিন্তু আপনাকে বিক্রি করে দিব প্যারেন্টস বলে, কিন্তু আপনি এখানে প্রতারিত হচ্ছেন। যখন এটা ডিম পারবে না, আপনার চর্বি জমে যাবে, তখন কিন্তু আপনি লসে থাকবেন। অতএব একটা খামারি যখনই শুরু থেকে একটা ধোকার ভিতরে পড়ে যায়, লসের ভিতরে পড়ে যায়, তখন ওই খামারি ওখানে খামার বন্ধ করে দেয়, ওখানে আর ও খামার সামনের দিকে নিয়ে যায় না। এই জন্য আপনাদের যারাই নতুন খামারি করতে চাচ্ছেন বা ভাবতেছেন যারা খামার করবেন, তারা অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন আর আপনারা ওইভাবেই কাজ করবেন, তাহলে আপনারা লাভবান হবেন। দেখেন আলহামদুলিল্লাহ আমার এই লাজ্জিয়ার দেখেন বিশাল বড় বড় মুরগি, আমার প্যারেন্টসগুলো খুব বড় বড়, সেজন্য বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি বড় বড় হয়ে যায়। দেখেন মাশাআল্লাহ। আর যারা ভিডিওটি দেখছেন সবাই শেয়ার করে দিবেন আর কমেন্ট করবেন। ইনশাআল্লাহ এখন থেকে নিয়মিত আপনারা ভিডিও পাবেন। আমি নেক্সট ভিডিও দেবো আপনার কোন রোগের কি কি মেডিসিন দিবেন আর মল দেখে আপনারা কিভাবে রোগ ফাইন্ড আউট করতে পারবেন, সেগুলো নিয়ে আমি একটা একটা ভিডিওর ভিতরে বলে দেবো যে এক এক কালারের মল এই মেডিসিন দিতে হবে, এই রোগ। আমি ওগুলো আপনাদের আস্তে আস্তে সব কিছু ক্লিয়ার করে বলবো। আপনারা আমাদের সাথে থাকবেন আর আপনাদের সাপোর্টে, আপনাদের ভালোবাসা আমি এখানে আসতে পারছি, এই পর্যন্ত আমি আসতে পারছি। আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন, আপনারা যদি ভালো না বাসতেন, তাহলে আমি কখনোই এই জায়গায় আসতে পারতাম না। আমার এই খামার থেকে আমি মাসিক ভালো একটা অ্যামাউন্ট আমি লাভ করি। আমি চাবো যে আপনারা ছোট একটা জায়গায় যেন আপনারা ভালোভাবে যে লাভ করতে পারেন। আলহামদুলিল্লাহ যারা আমার সাথে কাজ করছে তারা খুব ভালো লাভ করছেন। আর একটা জিনিস মনে রাখবেন, আপনি যার কাছে শিখছেন আপনি তাকে বারবার আপনাকে তাকে ফোন দিতে হবে, তাকে জানতে হবে, শিখতে হবে। কিন্তু এটা আপনার নিজ ইচ্ছায়, আপনি ইচ্ছা যদি না থাকে আপনাকে কখনো কেউ জোর করে শিখাতে পারবে না। এই জন্য আপনারা যার কাছেই শিখেন, যার সাথে কাজ করেন, আপনার সঠিকভাবে সুন্দরভাবে যেভাবে কাজ করা যায় সেইভাবে কাজ করবেন। কারণ একটা সেক্টরে যারা আসেন তারা একজনের নির্ভরশীল হয়ে একজনের বিশ্বাস করেই আসেন, কিন্তু একটা সময় কি হয় সব ঝরে যায়। আপনারা এই দিকে খুব সাবধানে থাকবেন, আপনারা সুন্দরভাবে কাজ করবেন। আপনাকে এই মুরগিকে ভালোবাসতে হবে, আপনার খামারে সময় দিতে হবে। আমি বলবো না আপনার খামার সব সময় থাকেন, 24 ঘন্টা থাকেন না, আপনার সকাল দুপুর বিকাল তিনটা টাইমে আপনাকে সময় দিতে হবে। আপনি কাজের ছেলে দিয়ে কাজ করাবেন, তারপর আপনাকে অবশ্যই এসে খামার পরিচালনা করতে হবে যে আমার এখানে কাজ করে, তারপর আমি আসি, আমি এসে দেখে যাই আমার খামারে কী অবস্থা, মুরগিগুলোর কী অবস্থা, কী মেডিসিন দিতে হবে, এগুলো সব কিছু আমি নিজে করি।
আপনারা এভাবে কাজ করবেন, ইনশাল্লাহ আপনার খামার খুব ভালো থাকবে। এমন দেন হচ্ছে আপনার খামার থেকে অনেক কিছু আপনারা নিতে পারবেন এখান থেকে। এই সেক্টরে লাভ আছে। এই সেক্টর যদি লাভ না হতো তাহলে আমরা এত বছর ধরে কেউ আমরা এই সেক্টর থাকতাম না। অনেক খামারে দেখেন খামার করে 5 মাস 6 মাস 1 বছর পরে খামার বন্ধ করে দেয়, কারণ তারা সঠিকভাবে জানে না যে কোন রোগে কি মেডিসিন দিতে হবে, কীভাবে ম্যানেজমেন্ট করতে হবে, কীভাবে মার্কেটিং করতে হবে। সেই জন্য জানা দেখে ওরা খামার বন্ধ করে দিতে হয়। যে কাজটা আপনারা কখনো করবেন, আপনারা অল্প থেকে শুরু করেন, তারপরে শিখেন, জানেন। আর কখনো ইউটিউব দেখে আপনার খামার দেওয়া শুরু করবেন। আমি আপনাদের বারবার একটা কথা বলি, কারণ ইউটিউবে সব ইনফরমেশন আপনি ক্লিয়ার করা হয় না, কিছু না কিছু রেখে দেয়। যত আপনি ইউটিউবে দেখেছেন, যত আমরাও ইউটিউব দেখে এই খামার সেক্টরে আসছি, কিন্তু আমরা বিজনেস আকারে তখন আসিনি। যখন আপনি বিজনেস আকারে করতে যাবেন তখন আপনি ইউটিউব দেখে কখনো বিজনেস আকারে করতে পারবেন না। আপনার বাসায় মুরগি পালার খাওয়ার জন্য 5টা 10টা পালতে পারবেন, ঠিক আছে, ওইটা আলাদা কথা। কিন্তু আপনি যখন বিজনেস আকারে করতে যাবেন তখন অবশ্যই আপনাকে শিখতে হবে। আপনারা ভালোভাবে শিখেন, ভালোভাবে কাজ করেন, ইনশাল্লাহ আপনারা খুব ভালো থাকবেন। কেন এরা আপনি চাকরি করেন, তারপর আপনি বিজনেস করেন, আপনি সংসারী হন, যাই করেন না কেন, তার পাশাপাশি এটা আপনারা আউট একটা সোর্স হিসাবে আপনারা কাজ করতে পারেন। আমরা এই সেক্টর সবাই ছোটো করে দেখি, এই জন্যে আমাদের এই অনেকে এই সেক্টরে করতে চাচ্ছেন না, যে আসলে এই সেক্টরটাকে ছোটো করে দেখার কিছু নেই। আপনারা দেখেন পোলট্রি সেক্টরে অনেক বড় বড় মানুষ তারা পোলট্রি সেক্টরে কাজ করছেন, বা এখান থেকে অনেকে অনেক কিছু বের করছেন। আপনি দেখেন, আপনি পরে চাকরি না করে আপনি যদি পোলট্রি সেক্টরে কাজ করেন, আপনি এখান থেকে যে মাসিক একটা অ্যামাউন্ট পাবেন বা বেতন পাবেন, তার চেয়ে ভালো কিছু এখান থেকে পাবেন, নিজের স্বাধীন মতো কাজ করতে পারবেন। অতএব আপনাদের নেক্সট ভিডিওতে আপনাদের আরও কথা হবে, অনেক নিয়ে আমরা আলোচনা করবো। আপনার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।